আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, রাতে খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা এরকমই আপডেট দিয়েছিলাম। তো ভিউয়ার্স, ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অলরেডি কিন্তু খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি শুরু হয়ে গেছে সন্ধ্যা থেকে। এছাড়াও কিন্তু বরিশালে কিন্তু মেঘ ঘনীভূত হয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের নোয়াখালী, কুমিল্লা এদিকে কিন্তু মেঘের বিস্তার লাভ করেছে সন্ধ্যা থেকেই। তো ভিউয়ার, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলায় এই মেঘের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে প্রায় সমস্ত পশ্চিমবঙ্গ মেঘাচ্ছন্ন, যা ক্রমশ কিন্তু রংপুরের কিছু অঞ্চল হয়ে প্রবেশ করেছে, প্রবেশ করে আবার কিন্তু উত্তরবঙ্গে বেরিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের রাজশাহী বিভাগে কিন্তু প্রবেশ করতে চলেছে কিছু কিছু অঞ্চলে। অলরেডি কিন্তু খুলনা বিভাগে প্রবেশ করেছে পশ্চিমবঙ্গ হয়ে, যা ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল কিন্তু এখনও মেঘাচ্ছন্ন বেশ কিছু জেলার অংশবিশেষ। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রামের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে শেষ রাতের মধ্যে। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, যশোর, ঝিনাইদহ অলরেডি কিন্তু বেশ কিছু অঞ্চলে শুরু হয়েছে। খুলনা, সাতক্ষীরা, নড়াইল, বাগেরহাট বৃষ্টির সম্ভাবনা। বরিশালের বরগুনা, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি অলরেডি বেশ কিছু অঞ্চলে শুরু হয়েছে। এছাড়াও আরও বেশ কিছু অঞ্চলের সম্ভাবনা রয়েছে মাঝরাতের মধ্যে। এছাড়াও এর আশপাশের জেলার অংশবিশেষে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা অলরেডি বেশ কিছু অঞ্চলে শুরু হয়েছে। নোয়াখালী, কুমিল্লার আশপাশের প্রায় সমস্ত জেলায় শুরু হয়েছে। ফেনী সহ চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো সবকটি জেলা প্রবল বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা অলরেডি বেশ কিছু অঞ্চলে শুরু হয়েছে। আগামী কয়েকদিন কিন্তু প্রবল বজ্রপাত সহ বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সন্দ্বীপের আশেপাশে আরও একটি মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা চট্টগ্রাম বিভাগের সীতাকুণ্ড হয়ে প্রবেশ করতে পারে। তবে এই সম্ভাবনা রয়েছে 60% এই মুহূর্ত থেকে সকাল 8টার মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।